ভুবন ভোলানো হাসি আর মায়াভরা চোখ দেখে আজও উত্তম কুমারের প্রেমে পড়ে আট থেকে আশি। তিনি আজও রয়ে গিয়েছেন কোটি কোটি বাঙালি সিনেপ্রেমীদের মনে। তিনি আজও বাঙালির ম্যাটিনি আইডল। উত্তম কুমার ছাড়া বাংলা সিনেমার ইতিহাস সম্পন্ন হয় না। মঙ্গলবার এই মহানায়কের জন্মদিন। তার অভিনীত সিনেমা ও গানে তাকে শ্রদ্ধা জানালেন তার গুণমুগ্ধরা। এদিন পুরপিতা বিজয় উপাধ্যায়ের উদ্যোগে পালিত হয় মহানায়কের জন্মদিন। মহানায়কের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, মন্ত্রী শশী পাঁজা সহ স্থানীয় বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের হাতে বিজয় উপাধ্যায়ের উদ্যোগে তুলে দেওয়া হলো ল্যাপটপ, মেমেন্টো সহ প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী। এদিন বিজয় উপাধ্যায় জানান, তাঁর এই ওয়ার্ডে মহানায়কের মামার বাড়ি, আর উনি এখানেই জন্মগ্রহণ করেন। তাই এই ওয়ার্ডের পুরপিতা হতে পেরে তিনি বারবার কৃতজ্ঞতা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ তিনি বিজয় উপাধ্যায়কে এই ওয়ার্ডের দায়িত্ব দিয়েছেন।
নব্বইতম জন্মদিবস মহানায়কের, সকাল থেকে আপনিও তৎপর প্রতি বছরের মতো, ঠিক আজকের দিনটা কি করছেন বলুন?
দেখুন, আমি মমতা ব্যানার্জিকে প্রথমেই ধন্যবাদ দেব কি উনি আমাকে এই প্রেস্টিজিয়াস ওয়ার্ডে পাঠালেন, যেখানে জন্ম নিয়েছেন মহানায়ক উত্তম কুমার নিজে দাদুর বাড়িতে, এখানে জন্ম নিয়েছে স্বামী অভেদানন্দ এই ওয়ার্ডে, এখানে পড়তে এসছেন রবীন্দ্রনাথ ঠাকুর ছোটোবেলায়, আর ওনার অন্তিম যাত্রাও এই ওয়ার্ডে এলো, যে গঙ্গাধারে ওনার সমাধি স্থল আছে। তো আমি প্রথমেই মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমরা আজকে উত্তম কুমার মহানায়কের জন্মদিন পালন করছি, কিন্তু যেভাবে প্রত্যেক বছর করতাম করতে পারছি না, কেন একটা আমাদের বোন, আমাদের মেয়ে আরজি করে যেভাবে জঘন্যভাবে মারা হলো, রেপ করা হলো, সেজন্য খুব সাধারণভাবে আমরা উত্তম কুমারের জন্মদিন এই বাংলা দিয়ে পালন করলাম।
মাধ্যমিকে যারা কৃতি একটু পরে এসেছেন, সানভি দত্ত তার গার্জিয়ান উপস্থিত হয়েছেন।
আর ওয়ার্ডের কীর্তি ছাত্রদের সম্মাননা দিয়ে বিকেলে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, ওটা এবার আমরা করছি না।
সানভি দত্ত তার গার্জিয়ান উপস্থিত হয়েছেন, তার কাছে আমরা একটু আমাদের ভালোবাসার উপহার তুলে দেব।
আজকেও আপনাদের একটা প্রতিবাদ আমরা দেখছি, যে প্রতিবাদটাই আপনারা তুলে ধরেছেন, আপনাদের এই প্রতীকী প্রতিবাদ, সেটা নিয়ে যদি আমাদের দর্শকদের।
মাধ্যমিকে কৃতি ছাত্রী সানভি দত্ত তার গার্জিয়ানের কাছেই আমরা এই উপহার তুলে দিলাম।
দেখুন, মমতা ব্যানার্জি প্রথমেই দিন বলেছিলেন কি আমার মেয়ে মতন আর দোষীকে ফাঁসি হতে মানে আমি করবই, আর পুলিশকে টাইম দিয়েছিলেন কি তুমি পাঁচ দিন মধ্যে এর পুরো তথ্য বার করে লোকজনকে অ্যারেস্ট করো, যদি না করো তো আমি কেস সিবিআইকে দিয়ে দেবো, যাতে ওর ফাঁসি হয়।
আর এরপর ভালোবাসা হাত স্বর্ণাভি দত্ত, স্বর্ণাভি দত্ত আমাদের এই সাথী বান্ধবীর কাছে আমরা তুলে দিলাম। অনুষ্ঠানের একেবারে উপান্তিক লগ্নেও চলে এসেছি আমরা। অনেক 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 শুভকামনা যারা এতক্ষণ উপস্থিত ছিলেন প্রত্যেককে।
এবার সিবিআই আজকে কুড়ি দিন হয়ে গেল কিছু করতে পারেনি, সেই জন্যে আমরা বলছি সিবিআই তাড়াতাড়ি দোষীদের ফাঁসি দিক। আমরা চাই, মমতা ব্যানার্জি চাই, আমরা সবাই চাই, আমাদের দল চায়, প্রত্যেক পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতের মানুষ, পুরো ওয়ার্ল্ডের মানুষ চায় কি যে দোষী ওদের শাস্তি হওয়া উচিত, ফাঁসি হওয়া উচিত।
ছাত্রছাত্রীদের আপনারা সম্মাননা জানালেন, কতজন আজকে ছাত্রছাত্রীর সম্মান?
আজকে একশো কুড়ি জন ছাত্রছাত্রীদের সম্মাননা আমরা দিলাম, যারা ওয়ার্ডে ভালো নম্বর পেয়েছিল, যারা পঁচাত্তর থেকে নম্বর নব্বই percent higher secondary number number পেয়েছে, ওদের আমরা ল্যাপটপ দিলাম আমাদের পার্সোনাল ব্যক্তিগত উদ্যোগে, সম্মানীয় যারা প্রোৎসাহিত করার জন্য ছাত্রছাত্রী।
Bureau report, channel ten.